সিলিং ফ্যানের সুইচ অন করা সত্ত্বেও ঘোরে না, কারণ সাপ্লাই না থাকতে পারে। এর প্রতিকার হলো সাপ্লাই আছে কিনা চেক করে দেখতে হবে। সুইচ খারাপ হতে পারে, সুইচ বদলাতে হবে। রেগুলেটর খারাপ হতে পারে, রেগুলেটর বদলাতে হবে। ফ্যানের ওয়ারিং খারাপ হতে পারে, ফ্যানের ওয়ারিং চেক করে দেখতে হবে, সমস্যা হলে মেরামত করতে হবে। কয়েল পুড়ে দিতে পারে, প্রথমে টেস্ট ল্যাম্প দিয়ে কয়েলগুলো চেক করবেন। যদি কয়েল পুড়ে যায় সেক্ষেত্রে আপনি দেখবেন যে ভিতরের কয়েল পুড়লো না বাহিরের কয়েল পুড়লো। যদি ভিতরের কয়েল পুড়ে যায় সেক্ষেত্রে বাহিরের কয়েল যদি ভালো থাকে, বাহিরের কয়েলও কিন্তু আপনার কেটেই আপনার ভিতরের কয়েল রিপেয়ারিং করতে হবে। আর যদি আপনার ভিতরের কয়েল ভালো থাকে, বাহিরের কয়েল পুড়ে যায়, সেক্ষেত্রে আপনার ভিতরের কয়েল কিন্তু বাদাই করার দরকার নাই, আপনার বাহিরের কয়েল বাদলেই হবে। আর যদি দুই একটা কয়েলের সমস্যা হয়, যদি আপনি ফল্ট বের করতে পারেন, সেক্ষেত্রে ওই জায়গা আপনার মেরামত করলেও হবে। 2 নম্বর সমস্যা, ফ্যান খুব আস্তে আস্তে ঘোরে, ক্যাপাসিটার দুর্বল অথবা বেয়ারিং জ্যাম হয়ে গেছে। ক্যাপাসিটার চেক করে দেখতে হবে, দুর্বল হলে ক্যাপাসিটার বদলাতে হবে, আর বেয়ারিং জ্যাম হলে তেল দিতে হবে। 3 নম্বর সমস্যা, ফ্যান উল্টা ঘুরে, ক্যাপাসিটার সংযোগ ভুল হয়েছে। এর প্রতিকার হলো ক্যাপাসিটার ঠিকভাবে সংযোগ করতে হবে। 4 নম্বর সমস্যা, ফ্যান ঘোরে কিন্তু বাতাস কম লাগে। ক নম্বর, ফ্যানের ব্লেডের বাঁক কম থাকতে পারে, তাহলে বাঁক বৃদ্ধি করে দিতে হবে। খ নম্বর কারণ, ফ্যানের ডাউন রড খুব ছোট, ফলে সিলিং থেকে বাতাস টেনে আনতে পারে না। এর প্রতিকার হলো সঠিক মাপের ডাউন রড লাগাতে হবে, এতে ঠিক না হলে টেবিল ফ্যান বা প্যাডেস্টাল ফ্যান ব্যবহার করতে হবে। 5 নম্বর সমস্যা, ফ্যান সামান্য ঘোঘো আওয়াজ করে, কাঁপতে থাকে কিন্তু ঘুরে না। এর কারণ হতে পারে ক্যাপাসিটার সংযোগ খুলে দিতে পারে, তাহলে ক্যাপাসিটার সংযোগ ঠিক করে দিলেই ঠিক হবে। বেয়ারিং খুব জ্যাম অথবা ভেঙে যেতে পারে, বেয়ারিং বদলাতে হবে।